ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তিনবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো
এই চলো বাড়ি যাই, আর ঘুরবো না।
এখানে ভেঙে রেখে দেবো।
So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, কালী পুজো তো চলে গেল, কালী পুজোর পরে কিন্তু আজকে কিন্তু আর একটা স্পেশাল দিন, কারণ কি ভাই আজকে কিন্তু ভাইফোঁটা। তো সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। তো যাই হোক, আজকে কিন্তু ভাইফোঁটার দিন, আর আজকে কিন্তু আমিও ভাইফোঁটা নেবো, কারণ কি আমারও কিন্তু দুটো দিদি আছে, আর আমি কিন্তু বাড়ির সব থেকে ছোট ভাই, তার জন্য কিন্তু আজকে ভাইফোঁটা দেবে দিদিরা মিলে। আজকে ভাইফোঁটা শুভ টাইম হচ্ছে একটার থেকে মানে শুরু হবে, আর এখন কিন্তু একটা বেজে গেছে। এখন কিন্তু ভাইফোঁটা নেয়নি, কারণ কি ভাই বর দিদি আসছে, তারপরে কিন্তু আসবে, তারপরে কিন্তু ভাইফোঁটা দেবে। এখনো আসতেও টাইম লাগবে একটু, তার জন্য কিন্তু আমরা সবাই বসে আছি, আর দিদিও কিন্তু ওখানে বসে আছে, আর আমিও কিন্তু ভাই সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে কিন্তু বসে আছি, ওর জন্য বসে আছি যে কখন আসবে। তো দেখা যাক কখন আসে, তারপরে কিন্তু ভাই ভাইফোঁটা নেবো। সো গাইস চলো। তো যাক গাইস, ফাইনালি কিন্তু দিদি চলে এসেছে, আর এখন কিন্তু ভাই ভাইফোঁটাটা নেবো। সে ভাই দেড় ঘন্টা ধরে কিন্তু আমাদের ওয়েট করিয়েছে, দেড় ঘন্টা, ঠিক আছে। তারপরে কিন্তু এখন ফাইনালি ভাইফোঁটাটা নেবো। এখন কিন্তু প্রায় ঘড়ি কাটায় দুটো বাজতে গেছে। এই যে আমার দিদি, এই এতক্ষণ লাগে আসতে, এত টাইম লাগলো?
কি রান্না হয়েছে? আরে আসবো তো বাড়ির থেকে,
কাজ সংসার গুছাইতে আসবে তো,
যাই হোক।
সংসার না গোছালে কে দেখবে আমারে?
এরা বসে পড়ো ওখানে।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি মিষ্টি নিয়ে এসছে সবকিছু দিদি, তাই তো?
বস। হ্যাঁ হ্যাঁ,
আর তুই বসো নাকি?
আমার পেট চালানোর জন্য আগে আগে দিয়ে পালাবো, কালকে তো না খাবো তাড়াতাড়ি।
হ্যাঁ গাইস, এত লেট করেছে, দুটো বেজে গেছে, সকাল থেকে কিছু খাইনি এখন তো, তার জন্য এখন কিন্তু আগে ভাইফোঁটাটা নিই, তারপরে খাবো। এ মামা, হে দৌড়াচ্ছিস কেন? মামা দেখতে পাচ্ছ এখানে ভাইফোঁটা নিয়ে কমপ্লিট, তাই তো? একদম
ও পানাতে কতক্ষণ লাগবে?
ভালো আছিস?
আমারটা কদিন লাগলো?
Good.
A few moments later.
So যাই গাইস, ফাইনালি কিন্তু এখন ভাইফোঁটাটা নেবো, ঠিক আছে? এত মানে ওয়েট করার পর
ওইটা দিয়ে চন্দনের পরে একটা ধান দিবি তিনবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আজকে আর আসছে
এই একটা বসার তো হই তারপরে।
হ্যাঁ।
চাইনিজ মিষ্টি।
তুই এনেছিস?
এদিকে নমস্কার কর, আশীর্বাদটা দে আজকের জন্য।
হুম,
ভালো করে ভিডিও করে বড় লোক হও, তা আমি চাই তাই।
দিদিকে কিছু দিতে হয় তো না।
ও টাকা বের করতে দাও, নে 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 টাকা নে নে, তুই শঙ্কটা বাজা দেই পারিস নাকি?
এ আমি তো পারি না কাকু,
গাইস আমার দিদি এখনো শঙ্খ বাজাতে পারে না,
এ আমি পারি না তো।
চেষ্টা কর দেখ, মাথারে দে
কারা ভাই তোরা?
শঙ্খ বাজাতে পারে।
মেয়ে নামে কলঙ্ক আছে।
মিষ্টি তো করে মিষ্টি সে
ও খাতে হবে না ওরে।
আয় তো বাই বাই।
হুম, নাও নমস্কারটা ভালো করে করো।
শুয়ে পড়বো, ধরো
আশীর্বাদ করি ভালো থেকো। ভিখারি আমার একশো টাকা দিচ্ছে গাইস,
যা ছিল দিয়ে দিছি, আর নেই আমার দ্বারা টাকা।
এই একশো টাকা আবার নিয়ে নেবে না ঠিক সময় মতন।
না না, যা ছিল সব দিয়ে দিছি।
না না ঠিক বাগড়া মতন নিয়ে নেবে না। আমাকে একটু মিষ্টি মাছটা খাওয়া না খেয়ে রয়েছে সকালে, এই মিষ্টি খাবো।
হুম,
হুম।
Two thousand years later.
তো যাই হোক গাইস, বেসিক্যালি দুর্গা পুজো চলে গেছে, কালী পুজো চলে গেছে, আর পুজো যেতে না যেতে আর একটা পুজো কিন্তু চলে এসেছে, সেটা হচ্ছে ভাই জগদ্ধাত্রী পুজো। তো যাই হোক, আজকে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি জগদ্ধাত্রী পুজো দেখতে, তাও কোথায় সে চন্দননগর, ওখানে কিন্তু সেই লেভেলের পুজো হয় জগদ্ধাত্রী পুজো। তো আমি আছি, সন্দীপ আছে, রিয়া আছে, কিন্তু সবাই মিলে কিন্তু এখন বেরিয়ে গেছে। আর এখন আছি স্টেশনে, এখান থেকে কিন্তু ট্রেন যাবো, ট্রেন করে তারপরে চন্দননগর। তো যাই হোক গাইস, চলো আজকে যা যাবে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো, প্যান্ডেল ফ্যান্ডেল সবকিছু কিন্তু তোমার সঙ্গে শেয়ার করবো। সো গাইস চলো বেরোনো যাক। এই চলো বাড়ি যাই, আর ঘুরবো না।
এখানে ভেঙে রেখে দেবো,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ভেঙে গার্লফ্রেন্ডের বাড়ি পাস করে দেবো, কাছাকাছি আছে।
এ বাড়ি যাবি তুই আমার সাথে মত?
আর চারটে স্টেশন
চল।
যে মদ দেখা কি। হ্যাঁ হ্যাঁ
যাবো না, আমিও যাবো না, চলো আমিও। তো যাই গাইস, ফাইনাল কিন্তু আমরা এখন চলে এসেছি পুরো চন্দননগর, ঠিক আছে। ট্রেনে বেরেনে প্রচন্ড ভিড় ছিল, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন কিন্তু আমরা চলে এসেছি মানে আমাদের স্পট যেখানে আমাদের লোকেশন ছিল চন্দননগর, সেখানে কিন্তু আমরা চলে এসেছি সবাই মিলে। আমি, রিয়া, সন্দীপ আর একটা ভাই আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা বেরোবো। আর সামনে গাইস দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু মানে প্যান্ডেল শুরু, ঠিক আছে, লাইটিং ওখান থেকে কিন্তু শুরু। আর চন্দননগর ফেমাস কিন্তু লাইটিং এর জন্য, ঠিক আছে, মানে জগদ্ধাত্রী পুজো তো হবেই, তার সঙ্গে কিন্তু লাইটিং এর জন্য কিন্তু চন্দননগর ফেমাস, যাকে বলে একটা মানে অন্যরকম, ঠিক আছে। তো আমরাও কিন্তু চলে এসেছি। বন্ধু চলো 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 চলো, ঠিক আছে, তোমাদের ভালো লাগছে দুজনকে।
না না, বলছে আমার বিয়ে, আমি বলছি একটা ঘড়ি কিনে দে আমারে, বলছে আমার বিয়ের পর আমার তোর বর আমাকে কিনে দেবে।
ও বাবা, চলতা रहता है একদম।
এটা তো হতেই পারে।
তো গাইস দেখতে পাচ্ছ সামনে থেকে কিন্তু, এখান থেকে কিন্তু প্যান্ডেলটা শুরু। এ বলছি কি, চন্দননগর কি লাইটিং এর জন্য কি ফেমাস?
অবশ্যই এই চন্দননগরের লাইটিং মানে যে আর কি মেন ইনভেশন করেছে সে হাওড়ার ব্রিজের লাইটিংটা তিনি করে, আর মানে বড় বড় আইফেল টাওয়ার আরো অনেক অনেক জায়গায় লাইটিং গুলো সে করে।
আচ্ছা, তো গাইস রিয়া আছে আমাদের মেন্টর, ঠিক আছে। আমি কিন্তু এখানে ফার্স্ট আসছি আর সন্দীপও কিন্তু ফার্স্ট আসছে, আগে কিন্তু আমরা আসিনি। আর রিয়া কিন্তু আগে এসছে, ও কিন্তু আমাদের মেন্টর, আমাদের কিন্তু সব জায়গা নিয়েই ওই যাচ্ছে, সব রাস্তাঘাট ওই দেখিয়ে দিচ্ছে। সো গাইস চলো ভাই, আজকে যা যা হবে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। লাইটিং ভাই জাস্ট সেরা হবে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা গেটে ঢুকছি ভাই। প্যান্ডেল লাইটিং দেখো গাইস, এখান থেকে কিন্তু লাইটিং শুরু এই সাইডটার। মানে গাইস আমি কিন্তু বিশ্বাস করছিলাম না, কিন্তু এখানে কিন্তু লাইটিং এর জন্যই কিন্তু ফেমাস চন্দননগর যাকে বলে, জাস্ট সেই লেভেলে কিন্তু ভাই লাইটিং হয়েছে। দেখতে পাচ্ছ গাইস লাইটিংটা দেখো শুধু, ও সেরা। গাইস দেখতে পাচ্ছ এগুলো পাখা, ঠিক আছে, হাওয়া দিচ্ছে আমাদের। গাইস এগুলো হচ্ছে পাখা, আমাদের হাওয়া দিচ্ছে, গরম লাগছে তো তার জন্য। দেখো গাইস। সো গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি মানে প্রথম প্যান্ডেল দেখতে, ঠিক আছে, মানে চন্দননগরের প্রথম প্যান্ডেল দেখবো এখন। তো গাইস দেখতে পাচ্ছ সামনে থেকে কিন্তু মানে প্যান্ডেল, এই যে প্রথম প্যান্ডেল কিন্তু দেখছি। আর সাইডে দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর একটা ডেকোরেশন, আর এই সাইডে আর এই একটা প্যান্ডেল, ফার্স্ট প্যান্ডেল কিন্তু গাইস। ঘুনি দেখ। সো গাইস দেখতে পাচ্ছ ঘুনি আছে না, যেগুলো মাছ ধরে, সেরকম একটা জিনিস দিয়ে কিন্তু মানে ডেকোরেশনটা করা হয়েছে, ঠিক আছে, পুরো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিতরে প্যান্ডেলের ডেকোরেশনটা ঠিক কিন্তু এরকম হয়েছে, মানে সব জাল দিয়ে হয়েছে, জাল দিয়ে। জাস্ট ওয়াও গাইস, সেরা লাগছে। মানে যে গুনিগুলো না গাইস, এগুলো কিন্তু আমাদের বত্রির বিলেও পাওয়া যায় গুনিগুলো, মানে মাছ ধরার জন্য। গাইস গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর। তো ভাই দেখো সবাই।
A few moments later.
তো যাই গাইস আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের দুই নম্বর প্যান্ডেল দেখতে। তো গাইস দেখতে পাচ্ছ ভাই আমাদের দু নম্বর প্যান্ডেল ভাই বাঁশ দিয়ে বানিয়েছে, বাঁশ দিয়ে। মণ্ডপের গায়ে কেউ হাত দেবেন না, এখানে লেখা আছে। আর গাছ দিয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে সব রকম ভাবে গাছ আছে, দেখতে পাচ্ছ এখানে নিচে অনেক রকমের গাছ আছে। এই দেখো গাছে ভরা।
সাধারণ মানুষ পারবো কি সবুজ করতে? মনে হয়।
গাইস এখানে সব কিন্তু পুরো ছোট ছোট যে গাছ, সেই গাছগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। ডেকোরেট কিন্তু বেশ সুন্দরই লাগছে, মানে ফার্স্ট টাইম কিন্তু এরকম প্যান্ডেল দেখছি ভাই, তাও গাছ দিয়ে বানিয়েছে সাইডে। আর উপরে দেখতে পাচ্ছ ভাই বাঁশের লাইটিং হয়েছে, বাঁশ দিয়ে লাইটিং বানিয়েছে।
নারকেল গাছ।
গাইজ আমি এটা বলতে পারবো এটা হচ্ছে নারকোল গাছ, আর এটাও বলতে পারবো এটা হচ্ছে খেজুর গাছ টাইপের কিছু একটা হবে। তো গাইজ দেখতে পাচ্ছ যে জগদ্ধাত্রী ঠাকুর, দু নম্বর ঠাকুর এটা আমাদের। জয় মা। তো গাইজ এখন কিন্তু আমরা আদিমার যে প্যান্ডেলটা সেটা দেখতে যাচ্ছি। এটা কিন্তু ভাই তিনশো বছর পুরনো প্যান্ডেল গাইজ, তিনশো বছর। সো গাইজ চলো কিন্তু আমরা চলে এসেছি আদিমা ঠাকুর দেখতে, ঠিক আছে? মানে এটা মানে সব থেকে পুরনো ঠাকুর বলতে পারো, তিনশো বছর পুরনো ঠাকুর এটা। তো গাইজ এটা কিন্তু বাইরে দেখা দেখতে পাচ্ছ আদিমা লেখা আছে, আর আমরা কিন্তু এখন ভিতরের দিকে যাব। রিয়া, এটা সব থেকে পুরনো ঠাকুর তাই তো? তিনশো বছর। আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আদিমা ঠাকুর। গাইস তিনশো বছর পুরনো ঠাকুর, তিনশো বছর। হ্যাঁ হ্যাঁ। তো গাইস এখানে কিন্তু মানে একটা প্রসাদ দিচ্ছে, এটা নিয়ে নেবো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে চন্দননগরের সব থেকে পুরনো ঠাকুর আদিমা, প্রায় তিনশো বছর পুরনো ঠাকুর।
তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু চন্দননগরের একটা অন্যতম বিখ্যাত প্যান্ডেল, ঠিক আছে? মানে এটা হচ্ছে আদিবাসী প্যান্ডেল। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আদিবাসী বাজনা বাজাচ্ছে সবাই, মানে এটা কিন্তু প্রত্যেক বছরই হয়। তো আমার কিন্তু ভাই বাজনাটা বেশ সুন্দর লাগছে, ঠিক আছে? তো গাইস তোমরাও কিন্তু বাজনাটার মজা নাও।
সো যাক গাইস ফাইনালি কিন্তু ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিও, তখন take care, bye and love you guys.